প্রিয় প্রনয়িনী, পর্ব সংখ্যা ৩১, লেখনীতে জান্নাত নুসরাত। নাসির মঞ্জিলের উঠান জুড়ে বিস্তার এক কাঁঠাল গাছ, যার ডালপালা শাখা প্রশাখা এত বিস্তার যে বাড়িটার এক অংশ জুড়ে শুধু এই গাছটা। গাছে বড় সড়ো মূল বের হয়েছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। সেখানে অনায়াসে বসে যেতে পারবে চার পাঁচেক মানুষ। বড় গাছটি সদর্পে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে বাড়ির মাঝ বরাবর। গাছের মোটা ঢালের সাথে উল্টো অবস্থায় ঝুলন্ত বাঁধা তিন শয়তানের ওস্তাদ। সামনে বেতের চেয়ারে হাতে চেলাকাঠ নিয়ে পায়ের উপর পা তুলে বসে রয়েছে আরশ। চোখে অগ্নি দৃষ্টিময় নিষ্প্রাণ কালো বলয়ের শুনশান দৃষ্টির চোখ দিয়ে নিষেধাজ্ঞা জারি করছে কোনো কিছু না বলার জন্য। নুসরাত সেসবে তোয়াক্কা করল না। আরশের চোখের কঠিন দৃষ্টি পরোয়া না করে নির্লজ্জের মতো আরশকে স্টক আউট করল। তারপর পারভাটের মতো সুর টেনে টেনে আরশকে ভেঙিয়ে গেয়ে উঠল, আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে। আরশ নুসরাতের দিকে ওইভাবে তেরা চোখে তাকিয়ে রইল। নুসরাতকে কিছুক্ষণ দেখে নিয়ে আড়ম্বরপূর্ণ শক্ত কণ্ঠে বলে উঠল, বেডরুমে চলুন নুসরাত নাসির, আপনার মন কি চাই ভালো করে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেব। নুসরাত ঠোঁট এলিয়ে হাসল, চোখের দৃষ্টিতে নমনীয়তা। আরশের ক্ষোভপূর্ণ কণ্ঠে কোনো হেলদোল হল না। আহান ঠোঁট চোখা করে কিছু বলতে যাবে, তার আগেই চেলাকাঠের শক্ত বাড়ি খেয়ে মুখ দিয়ে বের হওয়া শব্দটুকু ভিতরে চলে গেল। নুসরাত খিটমিট করে হেসে উঠতে তার পিঠে বাড়ি পড়ল। মুখে ফুটে ওঠা হাসি মিলিয়ে গেল নিমেষে। ঝুলন্ত অবস্থায় থাকতে থাকতেই মনে পড়ে গেল সেদিনকার কথা, যেখানে তারা সবাই মিলে বেচারা মন্টুকে উল্টো করে বেঁধে রেখেছিল গাছের সাথে। দুঃখে নাকের ডগা পিটপিট করে উঠল। ভেতরে ভেতরে মর্মাহত হয়ে নুসরাত ডেকে উঠল করুণ সুরে, আরশ ভাই। আরশ উত্তর দিল না নুসরাতের ডাকের, শুধু এগিয়ে আসলো তার দিকে দুপা। নুসরাত বলে উঠল, নাক পরিষ্কার করব। আরশ পকেট হাতড়ে টিস্যু বের করে নুসরাতের হাতে ধরিয়ে দিতে যাবে। নুসরাত চোয়াল শক্ত করে ক্রোধপূর্ণ কণ্ঠে বলে উঠল, আপনি পড়ন্ত বস্তুর সূত্র জানেন না? আরশ কথা বলল না। আলগোছে হাত বাড়িয়ে নুসরাতের নাকের ডগা টিস্যুর সাহায্যে পরিষ্কার করে দিতে যাবে। নুসরাত খুশি মনে আবার বাধা দিল। ইশারা করল আরশের কাপড়ের দিকে, বলল, আপনার কাপড় দিয়ে নাক মুছিয়ে দেন, টিস্যু দিয়ে নাক মুছলে অ্যালার্জি হয়ে যায়। আরশ নুসরাতের কথা কানে তুলল না, টিস্যু পেপার দিয়ে চেপে নাক পরিষ্কার করে দিল। আহান আর ইরহাম চোখ উল্টে নুসরাতের আর আরশের ঢং দেখল। আহান মুখ বাঁকিয়ে বলল, নিজের বাড়িতে এইচডি মানের সিনেমা দেখা যায়, আর আমরা হলে যাই সিনেমা দেখতে।
কথা শেষ করে ঠোঁট বাঁকাতে ধূপ করে আওয়াজ হলো। কারোর বুঝতে বাকি রইল না আহানের পায়ে শক্ত বাড়ি পড়েছে চেলা কাঠের। নুসরাত শুধালো, আরশ ভাই আপনি পাগল হয়ে গিয়েছেন। আরশ নিষ্প্রাণ চোখে ঘুরিয়ে শীতল মুখ দেখল নুসরাতকে। রক্তশূন্য ফ্যাকাশে গলায় রগরগে কণ্ঠে বলে উঠল, Shut up Nusrat Nasir. Nusrat নিজেও আরশকে ভেঙে বলে উঠল, শাট আপ আরশ হেলাল। মার খাবেন আপনি, একটাও মাটিতে পড়বে না। নুসরাত মুখ বাঁকালো, মুখ ঘুরিয়ে অন্য পাশে তাকাতে অলস ভঙ্গিতে মিনমিন করে বলল, আমি নুসরাত নাসির, একটা খেলে 10টা দিতে জানি। আরশ রাগে হিস হিস করে উঠল। এই বেয়াদব ভণ্ড মহিলার মুখ বন্ধ করা তার কাছে দুর্বোধ্য ঠেকল। চিৎকার করে বলে উঠল, Shut the fuck up Nusrat Nasir. আরশের নিষ্প্রভ চোখের চাহনি আর বাড়ি কাঁপানো চিৎকারে সবাই চুপ হয়ে গেল। পরের মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি চলে গেল। দক্ষিণে হাওয়া বইল মৃদু গতিতে, আলো মিলিয়ে গিয়ে মাঝ আকাশে। গাড়ির শব্দে হর্ন হলো নাসির মঞ্জিলের বাহিরে। গাড়ি থেকে বের হয়ে গেট আনলক করতে নাজমিন বেগমের মাথা গরম হলো ত্বরিততার সাথে। বাড়ির বাহিরে অবস্থানরত অবস্থায় পা থেকে জুতো খুলে হাতে নিতে দেরি হলো না। ওখানে দাঁড়িয়ে থেকে কিভাবে উত্তম মাধ্যম দেবেন তিনটেকে ধরে তার চিন্তাভাবনা পর্যন্ত শেষ করে নিলেন। প্রবল দাবদাহে হেঁটে আসতে আসতে জ্বলে পুড়ে কঠিন কণ্ঠে ডেকে উঠলেন, নুসরাতের বাচ্চা। নুসরাত গাছের উপর ঝুলে থেকেই জবাব দিল, জি আম্মা। নাজমিন বেগমের মাথা দেখা গেল, সাথে কণ্ঠের স্বরে উপস্থিতি বোঝা গেল কঠিনত্বের। বেয়াদবের বাচ্চা, গেট খোলা রেখে কোথায় মরেছিস? তোর জামাই এসে গেট লাগাবে? কথা শেষ করতেই দৃশ্যমান হলো নুসরাতের ভেটকানো মার্কা মুখ। আহানের আর ইরহামেরও একই অবস্থা মুখের। সব কটাকে এভাবে ঝুলতে দেখেই হাঁ হয়ে উপর উঠতে যাবেন, তার পূর্বেই নজর কাড়ল আরশ। বেতের সোফার উপর আরাম করে চোখ বুজে শুয়ে আছে সে। ছোট সেন্টার টেবিলে রাখা চেলাকাঠ। বুঝতে দেরি হলো না, কোনো না কোনো অঘটন ঘটিয়েছে এই তিনজন মিলে। চোখ পাকিয়ে রাগে হিস হিস করে উঠলেন। খুব ধীরে ভঙ্গিমায় রাগে ফুসফুস করে শুধালেন, কুত্তার দল কি করেছিস সবগুলো মিলে? সবাই ঠোঁট উল্টে বোঝালো কিছুই করেনি তারা। নাজমিন বেগম একটার কথাও বিশ্বাস করলেন না। এক হাতে জায়গা করে নেওয়া জুতো জোড়া দেখিয়ে বলে উঠলেন, জুতোর বাড়ি একটাও মাটিতে পড়বে না। তবুও তারা অস্বীকার করল, কিছুই করেনি। চোখে মুখে ফুটিয়ে তুলল অসহায়ত্ব, মর্মান্তিক মনোভাব। যে কেউ দেখলে বুঝবে বাচ্চাগুলো ভাজা মাছ উল্টে খেতে পারে না। কুটিলতা চোখের ভেতরে আড়াল করে অসহায় কণ্ঠে কিছু বলতে নেবে তার আগেই নড়ে চড়ে উঠল আরশ। চোখ খুলতেই দর্শন হলো নাজমিন বেগমের ঠোঁটে ঝুলানো হাসির বহরে রঞ্জিত মুখখানা। আরশ অবাক চোখে চেয়ে শুধালো, কখন এসেছেন মেজমা? নাজমিন বেগম খুশিতে গদগদ করে উঠলেন, বললেন, এই তো এখনই। আরশ কিছু বলার পূর্বেই নাজমিন বেগম বলে ওঠেন, তোমাকে কোনো কৈফিয়ত দিতে হবে না বাবা, আমি বুঝতে পেরেছি এরা মিলে কিছু একটা করেছে।
এদের আগামী 24 ঘন্টা এইভাবেই বেঁধে রাখলেও আমার কোনো সমস্যা নেই। নাজমিন বেগমের কথাগুলো শুনে একসাথে চোয়াল ঝুলিয়ে বলল সবাই, হ্যাঁ? নাজমিন বেগমের কথায় আরশ মাথা নাড়ল। নাজমিন বেগম আর বেশি খাটল না তাদের। চোখ দিয়ে নুসরাতকে ঝামটা মেরে তিরস্কার ভঙ্গিতে চলে গেলেন। আর কাঁঠাল গাছের সাথে ঝুলন্ত অবস্থায় বাঁধা রইল নুসরাত। আরশের পানে এতক্ষণ যে মুগ্ধতা আকর্ষণ নিয়ে চেয়েছিল সে সব কমে গিয়ে ভর করল ক্ষোভ। সময় গড়িয়ে সন্ধ্যা হলো। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ল। তখনও গাছের সাথেই বাঁধা সবাই। আধ ঘন্টা শাস্তি হিসেবে উল্টো করে বাঁধা ছিল সৈয়দ বাড়ির গুণধর ব্যক্তিরা। তারপর আরশ তাদের সোজা করে বেঁধে রেখেছে। আগে পা ছিল গাছের ডালের সাথে বাঁধা, আর এখন সোজাভাবে হাত বাঁধা। ঝুলন্ত অবস্থায় থেকে আরশকে গালি দিচ্ছে নুসরাত। নুসরাতের আজগুবি গালিগুলো আরশ কানেই তুলল না। এক কান দিয়ে ঢোকালো তো অন্য কান দিয়ে সুরসুর করে বের করে দিল। বেতের সোফায় শক্ত ভঙ্গিমায় বসে থাকলো সে। বাঁ হাতের মধ্যে ধরা মোবাইলে কিছু একটা করলো ওভাবে বসে থেকেই অনেকক্ষণ। রাত বাড়ল। ঘড়ির কাঁটায় 10টায় গিয়ে থামতেই নাসির সাহেব আর বাড়ির ভেতরে থাকতে পারলেন না। বাটি হাতে বের হয়ে আসলো আরশের নিকট। জোর আর্জি করলেন গাছের উপর থেকে নামানোর জন্য। এরপর নাসির সাহেবের কথায় তিনজনকে গাছের উপর থেকে নামানো হলো। হাত বাঁধা থাকায় কালশিটে দাগ পড়েছে সবার সেখানে। সবার হাতে স্পষ্ট দাগ দেখা গেলেও নুসরাতের হাতে খুব একটা দেখা গেল না। নুসরাত হাত নিচের দিকে নামাতেই ঝিনঝিন করে উঠল। অসাড় ভর করল সারা শরীরে। চোখ উল্টে পড়ে যাওয়ার ভান করল। তার আগেই নাসির সাহেব দৌড়ে এসে নিজের সাথে জড়িয়ে নিলেন তাকে। নুসরাত নাসির সাহেবের সাথে লেগে থেকেই হেসে উঠল শব্দ করে। বাদরামি করে আরশকে ভেঙিয়ে ভেঙিয়ে সুর টেনে গান গাইল। যৌবনে লাগাইছো আমায় এই দেহে আগুন, পরের দোয়ায় আসে আমার আঙ্গে ফাগুন। আরশ চোখ পাকিয়ে বলে উঠল, শাট আপ নুসরাত নাসির। নুসরাত নাসির সাহেবকে ভর দিয়ে বাড়ির ভেতরে যেতে যেতে গানটা বিড়বিড় করল। আরশ হাঁ করে তাকিয়ে রইল নুসরাতের যাওয়ার দিকে। মাথায় ঘুরপাক খেলো, কোন মাটি দিয়ে এই মাথা মোটাকে আল্লাহ তৈরি করেছে যে 8 ঘন্টা গাছের সাথে বাঁধা থাকার পরেও এইভাবে গান গাচ্ছে। ঠোঁট দিয়ে অস্ফুট সুরে উচ্চারণ করলো, অসভ্য। সকাল 6টার সময় নুসরাতের শখ জাগলো টাটকা টাটকা মধু খেতে। এত ক্রেভিং জাগলো যে কোমরে হাত রেখেই বাড়ি থেকে একা একা বের হয়ে গেল মধুর খোঁজে। সৈয়দ বাড়িতে যখন যখন বিয়ে হয় তখন তখন একটা না একটা গাছে মৌমাছির বাসা বাঁধে। তাই নতুন উদ্যমে নুসরাত মৌচাক খোঁজ করতে লাগলো। তার চিন্তা মতোই খুঁজতে খুঁজতে কাঁঠাল গাছের একদম নিচু ডালে দেখল মৌমাছির চাক। লোভে চকচক করে উঠল তার চোখখানি। লোভাতুর চোখে চেয়েই মাথা মোটার মতো লাঠি দিয়ে মৌচাকে ধাক্কা দিতে মৌমাছি ভন ভন করে বের হয়ে আসলো।
দল বেঁধে কিছুক্ষণ নুসরাতের দিকে চেয়ে রাগী ভঙ্গিমায় এসে কামড় বসিয়ে দিল তার গালে, নাকে, ঠোঁটে, থুতনিতে, কপালে। নুসরাত পালানোর আগেই তেড়ে আসা সকল মৌমাছি ইচ্ছে মতো কামড় মেরে দিল তাকে। রাগ কমে যেতে তারা আবারও দল বেঁধে নিজেদের আস্তানায় ফিরে গেল। নুসরাত যখন মুখ ফুলিয়ে বাড়ি ফিরল, নাজমিন বেগম আঙুলে তসবি পড়ছিলেন তখন। তাকে দেখতেই হাঁ করে হেসে উঠে জানতে চাইলেন, কি মুরাব্বিয়ানা করতে গিয়ে এই অবস্থা করেছ? নুসরাত নাক টেনে টেনে কাঁদো সুরে বলে উঠল, আম্মা, মৌমাছি কামড় মেরেছে সামান্য মধু চুরি করতে যাওয়ায়। নাজমিন বেগম হা হা করে হেসে উঠলেন। নুসরাতের ধীরে ধীরে ফুলে যাওয়া মুখের দিকে চেয়ে আবারও হাসলেন। নুসরাত কপাল কুঞ্চিত করে ব্যথা নিয়ে মুখ নাড়িয়ে বলে উঠল, আম্মা হাসবে না তুমি। নাজমিন বেগম হাসতে হাসতে বললেন, আর হাসবো না। সকাল 10টার সময় সৈয়দ বাড়ি থেকে বিয়ের জিনিসপত্র নিয়ে আসলো আরশ, আহান, ইরহাম, আনিকা আর ভিক্টর। ভিক্টর সব সময়ের মতোই হাতে একটা মেইলি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে থাকলো আনিকার পেছনে। নুসরাত ঘুম থেকে উঠে নিচে যখন নামলো তখন সকলের চোখ ছানাবড়া হয়ে গেল। মুখ ফুলে আলুর বস্তার মতো হয়ে গিয়েছে নুসরাতের। আরশ তখনও লক্ষ্য করেনি তাকে। মুখের চারিদিকে ব্যান্ডেজ করে রাখা তার। আনিকা উৎফুল্ল কণ্ঠে জিজ্ঞেস করল, এটা কি তোমার নতুন কোনো স্কিন কেয়ার? নুসরাত খ্যাপাটে নয়নে দেখল আনিকাকে। অত্যন্ত কঠিন সুরে বলল, আমি মজার মোডে নেই। ইরহাম নুসরাতকে উপর থেকে নিচ পর্যন্ত দেখল অনেকক্ষণ। ইশরাতকে তাদের দিকে আসতে দেখে শুধালো, বড় আপার মুখের এই অবস্থা কেন? ইশরাত নুসরাতের মুখের দিকে চেয়ে না চাইতে হেসে দিল শব্দ করে। ঠোঁটের উপর হাত রেখে হাসি আটকে বলে উঠল, কাঁঠাল গাছে মৌমাছি চাক বেঁধেছে। আমাদের ঘরের বিশিষ্ট সাহসী আপা টাটকা টাটকা মধুচাক থেকে আনতে গিয়ে সকাল সকাল মৌমাছির কামড় খেয়ে এসেছে। মুখ ফুলে ডাবের মতো হয়ে যাওয়ায় দাদু ওর মুখে মধু মাখিয়ে ব্যান্ডেজ করে দিয়েছে যাতে ব্যথা কমে, এই জন্যই মুখের এই অবস্থা। ইশরাতের কথা শেষ হতেই এতক্ষণে আটকে রাখা ইরহাম নিজের হাসি নুসরাতের পানে চেয়ে থেকেই হা হা করে হেসে উগরে বের করে দিল। চোখ ঘুরিয়ে ঘুরিয়ে তার ফোলা মুখের দিকে দেখল আর আঙুল তুলে ইশারা করে হাসল। আহান এসব দেখল না, সে তার ক্যামেরা দিয়ে নুসরাতের ঠাস ঠাস করে ছবি ক্যাপচার করছে সব দিক থেকে। আরশ ভাইয়ের সাথে নুসরাতের এইসব ছবি বিক্রি করবে একটা 500 টাকা দিয়ে, আর সাথে নুসরাতকে আবার ভাইরাল করে দেবে সব জায়গায়, ক্যাপশন দেবে ভেবে রেখেছে। তরুণ যুবতী এক যুবক মধুওয়ালার কাছ থেকে মধু চুরি করতে গিয়ে মধু মালিকের কাছ থেকে কামড় খেয়ে বাড়ি ফিরে এসেছেন। মানুষ তো আর বুঝবে না সে মৌমাছির কথা লিখেছে, মনে করবে ডিপ কোনো কাহিনী এতে। মনে মনে একটা শয়তানি হাসি দিয়েও দিল।
আনিকা নুসরাতের মৌমাছির কাছ থেকে কামড় খাওয়ার সম্বন্ধে কোনো কিছুই জানত না। সে নুসরাত কি স্কিন কেয়ার করেছে তা জানার জন্য উৎফুল্ল উদ্গ্রীব হয়ে উঠল। ভিক্টরকে কাজে লাগালো সব জেনে এসে তাকে জানানোর। এর মধ্যেই নাসির মঞ্জিলের অন্দরে প্রবেশ ঘটল আরশের। ঢুকেই তার চোখগুলো সূক্ষ্মভাবে ঘুরল পুরো ড্রয়িং রুমে। তীক্ষ্ণ চোখে চারিপাশ দেখতেই দেখল এক কোণে বসে আছে নুসরাত। ঠোঁট চেপে বসে কিছু একটা করছে। আরশ এগিয়ে যেতেই পুরো মুখ দৃশ্যমান হলো। মুখে ব্যান্ডেজ করা দেখে মন উদ্গ্রীব হলো কি হয়েছে জানার জন্য। তবুও নিজেকে স্বাভাবিক রাখল, কোনো তৎপরতা নিজের উপরে দৃশ্যমান হতে দিল না। আলগোছে নুসরাতের পাশ ঘেঁষে বসে হাত বাড়িয়ে থাবা মেরে মুখের দুপাশে নিজের সৌষ্ঠব হাত দিয়ে চেপে ধরল। নুসরাত লাফ মেরে সরে যেতে নিয়ে থেমে গেল আরশকে দেখে। আরশ কতক্ষণ নুসরাতের মুখ চুপচাপ দেখে নিল। তারপর রাশভারী অধিকার বিস্তারকারী সুরে বলল, মুখে কি হয়েছে? নুসরাত ঠোঁট টিপে টিপে উদাসীন কণ্ঠে বলল, মৌমাছি কামড় দিয়েছে। এতটুকু শুনে আরশ আর বসল না। দ্রুত পায়ে যেভাবে এসেছিল সেভাবেই বের হয়ে গেল নাসির মঞ্জিল থেকে। এরপর আরশের টিকিটাও দেখা গেল না। আনিকা যখন দেখল আরশ নুসরাতের সাথে কথা বলছে তখন রাগে ফুলে উঠল। এত ভালোবাসা সে দেখতে পারল না। হিংসায় মেয়েলি মন দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। নিজের জায়গা থেকে এক প্রকার উড়ে এসে নুসরাতের পাশে বসতে বসতে হিস হিসিয়ে জানতে চাইল, আরশের তোমার সাথে এত কিসের কথা? নুসরাত ঘাড় বাঁকিয়ে তাকালো। আনিকার প্রশ্ন তার কাছে মোটেও জুৎসই লাগলো না। এটা তাদের পার্সোনাল বিষয়, আনিকা কেন নাক গলাবে এখানে? কপাল কুঞ্চন করে দেখলো আনিকার সুন্দর মুখ। মেয়েটা ফর্সা, সুন্দর হলেও কঠিন লেভেলের ছেঁচড়া। এক ভুরু সামান্য উঁচিয়ে দম্ভ ভরা কণ্ঠে শুধালো, আপনি কে? আনিকা বিস্ময় যেন আকাশ থেকে উল্টে পড়ে গেল। অক্ষিকোটর থেকে গোলক বের হওয়া বাকি শুধু। চোখ বড় বড় করে বলল, আমি আরশের উঠবি। নুসরাত ঠাট্টা করে হেসে উড়িয়ে দিল আনিকার কথা বাতাসে। আরশের ওপর কঠোর অধিকার বোধ ছাপিয়ে বলে উঠল, সে আমার স্বামী, পুরো পৃথিবী জানে সৈয়দ আরশ হেলাল নুসরাত নাসিরের স্বামী। শুধু নুসরাত নাসিরের স্বামী, আর কারোর নয়। কে আপনি যে আমার স্বামীকে নিজের উডবি হিসাবে দাবি করছেন? আমার কথা লিখে নেন মিস আনিকা, আমি নুসরাত নাসির বেঁচে থাকতে ওই বেটাকে কখনো দ্বিতীয়বার বিয়ে করতে দেব না। আর যদি ওই বেটার আগে আমি মরেও যাই, তাহলে পেতনি হয়ে এসে আমার সাথে নিয়ে যাব। তারপর দুজনে মিলে কবরে বসে শুয়ে লেট নাইট ডেটিং করব।
এবার ভালোই ভালোই নিজের খালুর চোখে দেখুন আরশ ভাইকে। আনিকা কিছু বলার পূর্বে ইরহাম আর আহান এসে হাজির হলো কাপড় নিয়ে সেখানে। আনিকার হাত পা মুখে কাপড় বেঁধে দিল ঝটপট সবাই মিলে। আহান নিজের ক্যামেরা দিয়ে ভিডিও করছে, সাথে ফটোও ক্যাপচার করছে। আনিকাকে বেঁধে রাখলো সবাই শক্ত করে। সেখানে এসে উপস্থিত হলো ইশরাতও। নুসরাতকে ব্যান্ডেজ বেঁধে বসে থাকতে দেখে হা হা করে হেসে উঠল। আনিকা মনে করলো ইশরাত তাকে বাঁধা দেখে হাসছে। ইশরাত হাসতে হাসতে ঢলে পড়ল সোফায়। আনিকাকে এর মধ্যে মুরগির মতো অবস্থায় বাঁধা দেখে আবারও হেসে উঠল। ইশরাতের কান নুসরাতের কথায় ভেদ করল। নুসরাত নাসির বলছে, না না, খালুর চোখে দেখবি না, তুই আব্বার চোখে দেখবি আরশকে, আর মনে প্রাণে আব্বা মনে করবি। তুই তো আবার খারাপের খারাপ, খালুর চোখে দেখলে মনে হয় মনে মনে জামাই ভেবে বসে থাকলি। কোনো রিস্ক নেওয়া যাবে না এই বিষয়ে, আব্বা ডাকবি, আর এক্ষুনি ডাকবি আমাদের সামনে। ইরহামকে নুসরাত ইশারা করলো মুখ খুলে দিতে, তারপর আবার হাত তুলে থামিয়ে দিল, বলল, এক মিনিট দাদা। ইরহাম থেমে গেল। নুসরাত আনিকাকে শুধালো, আগে বল, চিৎকার করবি? চিৎকার করলে বেশি কিছু করব না, গুলি করে উড়িয়ে দেবো, বুঝেছিস? আনিকা চোখ গোল গোল করে চেয়ে রইল। নুসরাত ধমকে উঠে জানতে চাইল, বুঝেছিস? আনিকা উপর নিচ মাথা নাড়ল। ইরহাম ধীর স্থিরে মুখ খুলে দিল আনিকার। আনিকা সবার পানে চেয়ে নাকি সুরে কান্না ধরতেই নুসরাত চোখ পাকিয়ে ধমক দিল। ঠোঁটে হাত রেখে ফিস ফিস করে বলল, চুপ, একদম চুপ, গুলি মেরে উড়িয়ে ফেলবো, চুপ বলছি না? আনিকার কান্নার আওয়াজ ভারী হতে দেখে নুসরাত ইরহামকে বলল, ইরহাম যা তো আব্বার লাইসেন্স বিশিষ্ট রিভলভারটা নিয়ে আয়, এটাকে আজ কবরে চালান করে দেব, ন্যাকামি করে ন্যাকাচুদা। আনিকা মুখ বন্ধ করে নিল। ঠোঁট টিপে ভয়ার্ত চোখে দেখল নুসরাতকে। আহান খুবই ভদ্রলোকের মতো ভিডিও বানাচ্ছে। আনিকাকে নুসরাত শাসিয়ে নিয়ে বলে উঠল, আব্বা না ডাকলে আজ তোকে বন্দুক দিয়ে চুদলিং পং করে দেব। তাড়াতাড়ি আব্বা ডাক আরশ ভাইকে, আর আমাকে আম্মা ডাক। আনিকা অসহায় চোখে চেয়ে রইল সবার দিকে সাহায্যের আশায়, কিন্তু কেউ তাকে সাহায্য করল না। ইরহাম নুসরাতকে দেখিয়ে বলে উঠল, আম্মা ডাকো নুসরাতকে। আনিকা অনেক কষ্ট ভরা চক্ষু জল দিয়ে ডেকে উঠল, আম্মা। নুসরাত বিরক্ত হয়ে কপাল কুঞ্চন করল। অনীহা নিয়ে আনিকার মাথায় সামান্য গাঁটটা মেরে শুধালো, ঠিক ফিল করতে পারছি না আম্মা আম্মা। নুসরাত আম্মা ডাকো তো বাচ্চা। আনিকা ক্ষোভে চোখ লাল করে ডেকে উঠল, নুসরাত আম্মা। আরশকে বাড়ির ভেতরে আহান ঢুকতে দেখে বলল, মেজো ভাইয়া আসছে এদিকে। নুসরাত ঝটপট আরশের দিকে আঙুল তুলে বলল, পুরো ড্রয়িং রুম ফাটিয়ে যদি আজ তুই আরশ ভাইকে আব্বা না ডাকিস, তাহলে আমি নুসরাত নাসির তোকে ফাটিয়ে ফেলবো। ডাক আরশ ভাইকে আব্বা, বেয়াদব। আনিকা ঠোঁট চেপে বসে রইল। ইরহাম আপেল কাটার ভোতা একটা ছুরি বের করে বলল, গলা কেটে ফেলবো। আরশ আব্বা ডাকো। আনিকা অসহায় মুখ বানিয়ে বসে রইল। চোখে টলটলে পানি নিয়ে গলার সুর উঁচিয়ে ডেকে উঠল, আরশ আব্বা। আহান হেসে উঠল। আনিকার ডাক আরশের কান পর্যন্ত পৌঁছায়নি, তাই এদিক ওদিক ফিরেও চাইল না, চলে গেল অন্যদিকে। ইরহাম নুসরাতকে ইশারা করে বলল, ও তোমার আম্মা। আরশকে ইশারা করে বলল, ছোট ভাইয়া তোমার আব্বা। এবার আব্বা আম্মা একসাথে ডাকো তো বাবু। আনিকা অসহায় চোখে চেয়ে নুসরাতকে ডাকলো আম্মা। নুসরাত হাসি মুখে হাত বাড়িয়ে আনিকাকে কোলে তুলে নেওয়ার ভঙ্গিতে করে বলে উঠল, নাও পারফেক্ট, আসো আমার দামড়ি বাচ্চা, তোমাকে কোলে তুলে নেই। আব্বা আম্মা থেকে এতদিন দূরে ছিলে কেন? উ লে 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 লে।